নমস্কার, কেমন আছেন সবাই? Vlog by Purnima channel আপনাদেরকে স্বাগত। অনেক দিন পর আবার আপনাদের সামনে চলে এলাম। তো ভিডিও করতে পারি না, বহুদিন শরীর অসুস্থ ছিল, অনেক দিন পর ছাদ বাগানে এলাম। তো দেখুন ছাদ বাগানে কত সবজি, ফল, ফলে ফুলে ভরপুর আমার শখের ছাদ বাগান। এখন প্রচুর সবেদা হয়েছে গাছে, উচ্ছে সবেদা, প্রচুর ড্রাগন ফলও হয়েছে, গাছ ভর্তি পুরো বেগুন। এখন বর্ষাকালে প্রচুর সবজি, এদিকে আতা হয়েছে।
মানে কি বলবো, পাতার গোড়ায় গোড়ায় আপনার এই যে উচ্ছে হয়েছে, এত উচ্ছে হয়েছে এবার, মানে উচ্ছে গাছ দেখলেই এত ভালো লাগছে। দেখুন কত সুন্দর সুন্দর উচ্ছে। এই একটা উচ্ছে গাছও আমি এবারে কিন্তু লাগাইনি। গতবারে যে উচ্ছে গাছ লাগিয়েছিলাম সে দানা এখানে পড়েছিল নিচে, পেকে পেকে দানা তো পড়তেই থাকে। আর এগুলো হচ্ছে চাল কুমড়ো গাছ। চাল কুমড়ো গাছটা দারুণ হয়েছে, কিন্তু এবারে তো চাল কুমড়ো গাছের জন্য আমি কিছু সাপোর্ট দিতে পারিনি। এই গাছের মধ্যে এই যে দেখুন উঠে গেছে। হ্যাঁ, এই যে উচ্ছে গাছে এত উচ্ছে হয়েছে, কোথায় কোনটা উচ্ছে হয়ে রয়েছে কিছুই বুঝতে পারি না। এই দেখুন প্রচুর উচ্ছে চতুর্দিকে ঝুলছে উচ্ছে, পাতা আর উচ্ছে সমান দেখতেও পাচ্ছি না ঠিক মতন। তার জন্য দেখছি মাঝে মাঝে উচ্ছে এরকম পেকে যাচ্ছে, পেকে দেখুন এই এটাও আমি বুঝতে পারছি না এখানে এই যে এত উচ্ছে, তো প্রচুর উচ্ছে ঘরে তোলা রয়েছে।
আর এখন তো বৃষ্টির জল পড়ছে, বৃষ্টির জল উচ্ছেগুলো শুধু আপনাদের
আজকে আর উচ্ছে তুলবো না, জল পড়লে গাছের এমনিও গাছগুলো খুব, আর আলাদা করে জল দিতে হচ্ছে না, গাছের চেহারাটাও খুব সুন্দর হয়ে গেছে।
এখন আমার ছাদ বাগান
দেখুন একটা বড় পেঁপে গাছ হয়েছে ছাদের ছাদ বাগান একদম সবুজে সবুজ ছাদ বাগান।
দেখুন আমার মধ্যে বড়
ছাদ বাগানে এখন এলে সত্যিই ভালো লাগে, এত সুন্দর সবুজ কান্না দেখতে ভালো লাগে।
জবা গাছটা এত জবা হয় বলুন।
এখানে ঠাকুরের ফুল আর বাজার থেকে আমাকে আলাদা করে কিছুই কিনতে হয় না, এখান থেকে যা ফুল হয় সেটাই আমি ঠাকুরকে দিয়ে পারি না।
আজকে বাইরের আকাশটা প্রচণ্ড মেঘলা, তো ফুল
এত ঝিরিঝিরি সারাদিন সকাল থেকে দেখছি বৃষ্টি পড়ছে। আমার গাড়িটাও বাইরে পড়ে আছে দেখুন, ঢাকা হয়নি। লাল যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা আমার গাড়িটাও মাঠের মধ্যে এখানে বসে পড়ে রয়েছে, কভার দেয়নি মেয়েটা। ড্রাগনের সাইজগুলো দেখুন কি সুন্দর, আর এত একদম পুষ্ট। এই দেখুন ড্রাগনটা পুষ্ট হয়ে পুরো পেকে এই দেখুন ছোটো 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 ফেটে এসছে। এখন যদি না তুলি, এখন যদি বৃষ্টি হয় তাহলে এই ড্রাগনগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই আজ ভাবছি সমস্ত ড্রাগনগুলো তুলে নেব।
এখনো কিছু ড্রাগন তুলেনি, প্রচুর ড্রাগন রয়েছে আজ গাছে, এত ভালো লাগছে না দেখুন কতগুলো তুলেছি, আরো কিছু ড্রাগন রয়েছে গাছে, ওগুলো তুলি।
তো বেশ কিছুটা তুলেছি, এরকমভাবে গাছ পাকিয়ে ড্রাগন খেলে সেই ড্রাগনের টেস্টই আলাদা হয়। বাজার থেকে যেটা ড্রাগনগুলো আমরা খাই সেগুলো তো এত মিষ্টি হয় না, আর এটা একদম গাছ পাকা।
এই দেখুন একদম ফেটে গেছে মুখটা, এই যে মুখটা পুরো ফেটে গেছে, একদম পুষ্ট আর এত রসালো আর পিঙ্ক কালার, একদম রানি কালার। আর এটা খেতেও দারুণ লাগে এই ড্রাগনটা। তো অনেক দিন হয়েছে আমি আপনাদেরকে কোনো আমার ভিডিও দিতে পারি না, তার কারণ এত অসুস্থ ছিলাম সে কদিন আমি তো একদম ছাদে উঠতেই পারি না, যার জন্য আমার ছাদ বাগানে তো আরও অনেক গাছ ছিল, সে গাছগুলোও খারাপ হয়ে গেছে, জল দিতে পারিনি ঠিক মতন, ছাদে আসতে পারিনি।
এই দেখুন
প্রত্যেকটা ড্রাগন দেখুন পেকে পুরো ফেটে এসছে, এখনো নষ্ট হয়নি, তবে আজকে বৃষ্টির জল লাগলে নষ্ট হয়ে যেত, তার জন্য তুলে ফেললাম সব।
দেখুন এখান থেকে ড্রাগন তোলাটাও খুব চাপের, এই
বাইরের দিকে ঝুলে ঝুলে পড়েছে, দিক থেকে ডাল টেনে টেনে এনে তুলতে হচ্ছে। এই দেখুন কতগুলো তুলেছি, এদিকেও আরো রয়েছে অনেকগুলো তুলেছি। এত ড্রাগন ফল, নিজের ছাদ বাগান থেকে এত ড্রাগন ফল তুলতে কার না ভালো লাগে বলুন। তো ভাবলাম এত ফল হয়েছে যখন আপনাদেরকে একটু দেখাই, অনেকদিন তো ভিডিও বানাই না, তো ভাবলাম আজকে আপনাদেরকে একটু দেখাই। কালও বেশ কিছু ড্রাগন তুলেছিলাম, সেগুলো সব নিচে রয়েছে, আর আজকে এক ঝুড়ি তুললাম, এতগুলো ড্রাগন ফল তুললাম, এত ভালো লাগছে কি বলবো। সবাইকে দিতেও ভালো লাগে, বাড়ির জিনিস সবাইকে একটু একটু করে দেবো খেতে, আর ভালো লাগে। আর সবাই তো বাজার থেকে কেনে, কিন্তু এত সুন্দর পুষ্ট ড্রাগন তো হয় না। দেখুন একটা ড্রাগনের সাইজে কত সুন্দর হয়েছে, আর এটা খেতে ভীষণ মিষ্টি। তো এরকমভাবে যদি বাড়িতে ড্রাগন গাছ লাগানো যায় তো বাইরে থেকে আর কিনে খাওয়ার দরকারই হবে না। আমি তো ভীষণ, আমার ছেলে মেয়ে সবাই খুব ভালো খায়, পিঁপড়ে ভর্তি, এত মিষ্টি ড্রাগন ফল যার জন্য পিঁপড়ে এসে যায় প্রত্যেকটা ফলে দেখছি পিঁপড়ে এসে যায়।
আরও ড্রাগন ফল রয়েছে ওইদিকে, ওদিক থেকে কিছুটা পারি এখন।
তো ছাদ বাগানে এত ড্রাগন ফল লাগিয়েছি, আর ড্রাগন গাছে তো বেশি পরিচর্যা করতে হয় না, আর জলও বেশি দিতে লাগে না, তার জন্য ড্রাগন ফলটা খুব ভালো হয় ছাদে। এই দেখুন এটা কিন্তু নতুন এবছরে, এই গাছটা আমি গত বছর লাগিয়েছিলাম, গত বছর লাগিয়েছি, এবছরে এত সুন্দর ফল দিয়েছে। আর একটা ওই যে একটা গামলা দেখছেন, ওই গামলা নয় সরি, এটা একটা ই ছিল, ড্রাম ছিল, ড্রামটাকে দু টুকরো করে নিয়েছিলাম, এই ড্রামের মধ্যেই লাগিয়েছি। দেখুন ড্রাগনগুলো কত সুন্দর, তুলতে এত ভালো লাগে। দেখুন ফুলে ফলে পুরো ভর্তি ড্রাগন আমার ছাদ বাগানে। এখনো সিঁড়ির নিচের দিকে দেখুন এখনো কত ড্রাগন রয়েছে, ওগুলোও তুলে নেব। পায়ে ব্যথা তো, তাই জোরে না এখনো ঠিক মতো হাঁটতে অসুবিধা হয়।
এত ভালো লাগছে ড্রাগন ফল তুলতে। আজকে প্রচুর প্রচুর ড্রাগন ফল তুললাম, এখন সবাইকে আজ দেবো এগুলো। প্রচুর ড্রাগন ফল আর ফুল, ঠাকুরের ফুল তুললাম। অনেকটা উপরে ছাদ, আর আসবো না, একবারে ফুল ও ড্রাগন ফল তুলে নিয়ে নিচে যাচ্ছি। বারবার এতটা উঁচুতে উঠতে পায়ে খুব ব্যথা, খুব কষ্ট, এখনও পায়ের ব্যথা, তাও তো আমি এখনো হাঁটতে পারছি। এর আগে কিছুদিন আগে আমি একদমই হাঁটাচলা করতে পারছিলাম না ভালোভাবে, তার জন্য অনেক দিন হয়ে গেছে আপনাদের কোনো ভিডিও দিতে পারিনি। অনেক দিন পর আজ ভিডিও আর কি বানাচ্ছি আমি। ভাবলাম এত সুন্দর ফল হয়েছে, না দেখি আপনাদের আর পারলাম না। আজ এদিকেও নিচেও এখন প্রচুর ড্রাগন ফল রয়েছে। কালও কিছুটা তুলেছিলাম, আজকেও প্রচুর ড্রাগন রয়েছে। তার যখন তুলছি সব একসাথে তুলি, কেননা সবাইকে একটু একটু করে দেবো। আর গাছে এখন বৃষ্টি হচ্ছে তো, বাইরে বৃষ্টি হলে কি হয়, বেশ ড্রাগন দেখছি পচে গেছে। তার জন্য আজকে যখন তুলছি, এত তুলছি তো হাঁপিয়ে গেছি, দেখুন পুরো সারা গায়ে ড্রাগনের কাটার খোঁচা লাগে। তো এদিকেও কিছু রয়েছে, এগুলো তুলি। আজ প্রচুর বৃষ্টি হচ্ছে, সকাল থেকে ঝিরিঝিরি হয়েই চলেছে। সকালে বেশ জোরে বৃষ্টি ছিল, এখন তো কিছুক্ষণের জন্য একটু কমেছে বৃষ্টিটা। আজ আমি সুন্দর, এবার আর আমার সুন্দর ছাদ বাগান সাজানো হয়নি। অন্যান্যবার কত সুন্দর গাছ লাগাই, বৃষ্টির সময়ও অনেক সুন্দর আমার ছাদ বাগান হয়, বাট এবার আর আমি ছাদ বাগানে অত সুন্দর করে গাছ লাগাতে পারিনি। অন্যান্যবার কত সুন্দর করে ছাদ বাগানটাকে আমি সাজানোর চেষ্টা করি, বাট এবারে আর সেরকম করতে পারিনি।
তার জন্য ছাদ বাগানে এলে তো প্রচুর কষ্ট হয় এগুলো করতে গেলে, তো তার জন্য একদম আর পারিনি।
শরীর খারাপ ছিল অনেক দিন ধরে।
আর আমি তো নিজে হাতে করি, আমার মালি নেই, আমি নিজেই করি। তো যেহেতু পায়ে প্রচণ্ড ব্যথা ছিল, ব্যথাতে আমি উঠা বসাই করতে পারতাম না ঠিকভাবে, বহুত দিন পা নিয়ে খুব ভুগেছি। এই গাছটা দেখুন এখন বৃষ্টির জন্য কত সুন্দর হয়ে গেছে, বৃষ্টির জল পেয়ে। বর্ষাকালের দিকে এই গাছটা বেশি ভালো হয়, আর অন্যান্য সময় গরমের দিকে তো গাছটা একদম মরে যায়, শুকনো শুকনো পাতা হয়ে যায়। আর এই টবগুলো যে দেখছেন, এইগুলো ছিল আমার সিঁড়িতে, তো আমি একটু বৃষ্টির জল লাগানোর জন্য, খাওয়ানোর জন্য আর কি, রোদ জল বৃষ্টি খাওয়ানোর জন্য বাইরে বের করেছি। আর এই যে গাছটি, এইটা আমি কেরালা থেকে নিয়ে এসেছিলাম, বেশ বড় হয়েছিল গাছটি, কিন্তু গাছটা আবার মরে গেছে। আবার এটা আমি নতুন করে আবার ডাল লাগিয়েছি, দেখতে পাচ্ছি বেশ হয়েছে।
এই অ্যাটাচি ছিল যেটা, অ্যাটাচিতে ভেঙে ফেলেছিলাম দু টুকরো করে। এখানে আমি পিটুনিয়া লাগিয়েছিলাম, আর এখন আবার আমি পুতুলিকাগুলো লাগিয়ে দিয়েছি, সুন্দর হয়েছে।
সেখানে বসিয়ে দিয়েছি। এই দেখুন এখানেও দেখি, এগুলো আমি দেখতে পাইনি, এখানে যে ড্রাগন ফল হয়ে রয়েছে এটা আর আমার চোখে পড়েনি।
অ্যাটাচি খারাপ অ্যাটাচি ছিল একটা ঘরে।
আর বৃষ্টির জল লাগলে দেখতে পাচ্ছি ড্রাগনগুলো পচে যাচ্ছে। এখানে দুটো হয়েছে একসঙ্গে পাশাপাশি। এত কাটা, খুব কষ্ট হয় ড্রাগন পাড়তে গেলে, প্রচুর কাটা। দেখুন কাটার খোঁচা খেয়ে এত কষ্ট ব্যথা লাগে। প্রচুর ড্রাগন হয়েছে, আর এবার পাড়তে গিয়ে আমার অসুবিধাও হচ্ছে খুব। এভাবে মুড়িয়ে মুড়িয়েই পাড়ছি, কিন্তু আমি ভিডিওটা নিজেই করছি, ধরার কেউ নেই, একা হাতে ভিডিও করছি, যার জন্য অসুবিধাও হচ্ছে একটু।
কুড়ি এসছে, প্রচুর কুড়ি। এই ফুলটা আজ ফুটবে, আজ রাতে এই ফুলটা ফুটবে। রাত 9টার পরে দেখি ড্রাগনের ফুল ফোটে। দেখুন আজ এক ঝুড়ি, এক ঝুড়ি ফল হয়েছে। আজ 31টা ড্রাগন ফল তুললাম, এখনও ঘরে রয়েছে।
তো আজকের মতন এখানেই শেষ করলাম। আবার একটা নতুন ব্লগে আপনাদের সঙ্গে দেখা হবে। বাই।